জি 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 জি।
মেন আগে দুধ, আর কিছু না। এখন একটা খামার চললে ভাইজান দুধটা আগে মেন লাগে
দুধ না মিললে তো ভাই ওই গাভীর থেকে প্রফিট বের করা সম্ভব না।
একটা। হ্যাঁ ভাইজান একটা জিনিস।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2025 রোজ সোমবার চলে আসছে আমরা সেই মনির ভাইয়ের খামারে। আর মনির ভাইয়ের কালেকশনে বরাবরই ভিন্ন রকমের আইটেমই রাখে, বরাবরই অনেক রকমের জাত নিয়ে কাজ করে। তো মনির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
যে আবার আল্লাহ অনেক ভালো লাগছে ভাই, আবারও আসা হয়ে গেল ভাই।
হ্যাঁ ভাইজান আবার আসলেন খামারে।
আচ্ছা, কি অবস্থা নতুন কালেকশনের?
হ্যাঁ নতুন কালেকশন করছে ভাইজান, 5-6টা আপনি কালেকশন করছে।
আচ্ছা, আমি যে প্রোগ্রামটা করে গেছিলাম ওগুলার কি অবস্থা, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি ভাইজান হয়েছে। হ্যাঁ হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো ভাই নতুন যেহেতু কালেকশন করছেন, কিরকম জাতমান, কিরকম কোয়ালিটি সম্পন্ন, কেমন গাভী সংগ্রহ করছেন?
হ্যাঁ ভাইজান আমি 5টা গাভী নিয়েছি ভাইজান, 5টা গাভী মন মতো গাভী ভাইজান, মন মতো চমকের মতন ভাইজান।
আচ্ছা, পাঁচটা গাভী মন মতো, কিরকম জাত, জাত কি কি থাকতেছে পাঁচটার মধ্যে?
একটা জার্সি আপনার জাত থাকতেছে, জার্সি আপনার হরিয়ানা, মহিষ অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ভাইজান।
আচ্ছা, জার্সি, ইন্ডিয়ান, হরিয়ানা, আবার মহিষ অস্ট্রেলিয়ান, এগুলাই তো দেখলাম মনে হয়। তাহলে তো সবই আছে ভাই,
আমার কাছে ভাইজান একটা লোক যে আসতে মনি ভাই কাছে সব গরু নিতে পারে।
সকল জাতের গাভী পাওয়া যায়।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন নতুনদের উদ্দেশ্যে।
পরিচয় ভাইজান, আমার খামার নাম মনির ডেয়ারি ফার্ম, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিখাদি গ্রাম।
জি, ঠিকানা? আচ্ছা, খামারের নামটা মনির ভাইয়ের নামেই মনির ডেয়ারি ফার্ম।
মনির খামার। হ্যাঁ মনির ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো ভাই যে গাভীগুলো দেখাবো দুধের রিকোয়ারমেন্ট কেমন ভাই? অনেকেই বলে যে এরকম জাতগুলোর নাকি দুধ একটু কম হয়।
না না ভাইজান, আপনার জাতের আপনার গাভী কিনা লাগবে জার্সি জাতের, ফ্রিজিয়ান জাতের, হরিয়ানা জাতের গাভী কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুধের জাত,
এটা দুধের জাত, আপনার শায়ালের দুধের জাত না ভাইজান, জাত উন্নয়ন করে বাচ্চাটা যে হুষ্টপুষ্ট হয় এটা জাত উন্নয়ন করে
আর শাহিওয়াল হচ্ছে জাত উন্নয়নের জন্য। আচ্ছা, বাচ্চাই হচ্ছে ওইটার প্রফিট, আর এগুলো হচ্ছে দুধ, রানিং দুধ বিক্রি করবে প্রতিদিন, এই টাকাটা মাস শেষে জমাবে।
দুধ। হ্যাঁ মাসে জমা করবে, আবার নিজে চলতে পারবে, গরুকে খাওয়াতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এই টাকা থেকেই সব ইনশাল্লাহ হয়ে যাবে যদি সঠিক দুধের গাভী সবাই কিনতে পারে।
হ্যাঁ সঠিক দুধ কিনবেন ভাইজান, আপনি আসবেন 2 দিন 3 দিন বাসায় দুধ দেখে নেবেন ভাইজান।
আচ্ছা,
আপনি যেমন টাকার ব্যথা আছে, আমাদের টাকার ব্যথা আছে ভাইজান।
যেহেতু বলতেছেন সবই দুধের গাভী, তো দুধের রেঞ্জটা কেমন আসছে, কেমন দুধ?
দুধের রেঞ্জ ভাইজান আপনার নিচে আছে 18 লিটার, উপরে আছে 20 প্লাস।
20 প্লাস।
হ্যাঁ
বাকি যে পাঁচটা দেখাবেন সবই কি 20 প্লাসের?
আপনার সবটাই 20টা আছে। হ্যাঁ না না একটা খালি 18 ভাইজান দুধের ভাইজান।
চারটা গাভী 20 প্লাস, খালি একটা গাভী 18। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো
আমি বললাম না ভাইজান, 5টা গরু আছে চমক ভাইজান, কারোর থেকে কমতি না ভাইজান।
আচ্ছা, তাহলে তো চার গাভীতে জেনুইন মোটামুটি 80 লিটার আশা করা যায়, আর এটার থেকে 18, 98 লিটারের গাভী হবে আজকে সব মিলায়।
ভাইজান 3টা গাভি, হ্যাঁ ভাইজান আপনার 3টা গাভি দেখাবো যে আপনার দেখলে 3টা গাভি যদি কেউ দর্শক নেয় আমি তাকে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি জি। আচ্ছা, সারা বাংলাদেশ এটা কি মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো ব্যাপার নাকি, যে দাম বাড়াইছে কমাই দিবেন গাড়ি ভাড়াতে?
না ভাইজান মাছ তেল না ভাইজান, একটা জিনিস কি ভাইজান, যে 3টা যে জাতের গাবে যে দর্শক নিতে পারলে বুঝতে পারবে যে মনির ভাইয়ের কালেকশন।
আচ্ছা, আর এটা হচ্ছে দরদামের পরে কি দেওয়া যাবে গাড়ি ভাড়াটা?
হ্যাঁ দরদাম করে পরে দেবো ভাইজান।
ইনশাল্লাহ যারাই কিনবে গাভী দরদাম হবে, তারপরে গাড়ি ভাড়াটা ফ্রি না?
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, তো ভাই আমরা কথা না বাড়াই, কালেকশন নিয়ে অনেক প্রশংসা করতেছেন যে অনেক দুধের গাভী, সরাসরি গাভী দেখি তাহলে বুঝবো কতটুকু দুধের গাভী।
হ্যাঁ আসেন ভাই দেখেন ভাইজান।
চলেন যাই দেখি। সর্বপ্রথমে আমরা একদম ভরপুর ডাবল বডি ছুঁই ছুঁই বডি বলা যায়, একদম আগাগোড়ায় সমান একটা গাভী ভাই, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী, আর পুরাই একদম চকলেট কালারের গাভী।
এটা একটা মহিষী অস্ট্রেলিয়া ভাইজান। হ্যাঁ ভাইজান, এটা মহিষী অস্ট্রেলিয়া গাভি।
জাত হচ্ছে মহিষ অস্ট্রেলিয়া। আচ্ছা, কপালের দিকেও টিকলি মিকলিও সাদা দেখি।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান হালকা সাদা আছে ভাইজান।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত, লিগেল তথ্য।
হ্যাঁ 4 দাঁত। হ্যাঁ লিগে চত্বর।
আবার 4 দাঁত বললে যেন 6 দাঁত 8 দাঁত না হয়ে যায়।
না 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 ভাইজান, 4 দাঁতই আপনার।
এ কয় নাম্বার বাচ্চা দিল?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা আপনার।
সঙ্গের বাচ্চাটা সার নম্বর কোন? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চার জাত কি পাইছে ভাই?
বাচ্চার জাত আপনার মায়ের জাতি পাইছে ভাইজান।
মায়ের মতোই।
হ্যাঁ মায়ের মতনই মহিষ অস্ট্রেলিয়া পাইছে।
আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার আজকে মিললে 4 দিন হয়েছে।
4 দিন।
4 দিন ভাইজান।
তাহলে তো দুধ ক্লিয়ার হয় নাই ওইভাবে।
এখনো তাই উলান পানি পানি এখন আছে ভাইজান।
এখন গেজা টানতেছেন না?
হ্যাঁ গেঁদা টানছে ভাইজান, গেঁদা টানছে কিন্তু ভাইজান গ্যারান্টি ভাইজান দেবো আমি ভাইজান একবারে।
কেমন টানতেছেন এখন 4 দিনে? জেনুইন গ্যারান্টি হবে।
হ্যাঁ কি জেনারেল গ্যারান্টি দেবো।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন ভাই আসে আপনার,
সাপোজ 2 দিন পরে আসলো কি একদিন পরে আসলো,
এখন যদি আপনি 2 দিন 3 দিন পর আসে, যদি আসে তাহলে আমি 20 লিটার গ্যারান্টি দিয়ে দেবো ভাইজান, 20 লিটার।
আর রানিং আসলে 20 দেখতে পারবে।
আর যদি আপনি আমাকে আরো 5 দিন টাইম দেন তাহলে 22 লিটার আপনি গ্যারান্টি পাবেন। আমি একবারে আপনি 20 লিটার গ্যারান্টি দিলাম ভাইজান, 22 মাস না 20 লিটার গ্যারান্টি।
জেনুইন 22। আচ্ছা, জেনুইন ওই সব বাদ দিয়ে 20 লিটারের জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ 20 লিটার গ্যারান্টি দেন
আর 20 লিটার যে বলতেছে, এটা ওই যে গাভীর দুধ হয় সে গাভীর কিন্তু জায়গাও থাকে।
ভাইজান। মহিষ অস্ট্রেলিয়ার দুধে কোনো ভাইজান রাজা ভাইজান।
আচ্ছা, আর দ্বিতীয় কথা উলান পালানো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
আপনি উলান পালান দেখলে বুঝতে পারবেন আপনি, আমি চারটা বান ধরে দেখাচ্ছি, বান দেখে বুঝতে পারবেন ভাইজান আপনি।
আচ্ছা, যে রূপ নিছে গাভীর আসলে দেখলে পরে, সরজমিনে দেখলে পরে আসলে বিশ্বাসযোগ্য ব্যাপার, ভিডিওতে কিন্তু বোঝানো যায় না এগুলা।
হ্যাঁ ভাইজান মহিষ অস্ট্রেলিয়া আপনি দেখতে বুঝতে পারবেন তার শিং থেকে কান থেকে মাথা থেকে গাও থেকে সব আপনি বান থেকে সব কালো ভাইজান।
শরীর একদম মহিষের মতোই।
মহিষ মানে এখানে মহিষ আনলে মনে করেন মহিষই ধরেন ভাইজান।
আচ্ছা, তো আমরা একদম জেনুইন 20-এর গ্যারান্টি ধরেই নিলাম। গাভী বাচ্চা মিলে দাম কত টাকা নির্ধারণ করছেন?
গাভীর দামের দাম রাখছি ভাইজান আমি 2,30,000 টাকা।
2,30,000 ফাইনাল দাম নাকি এখানে আলোচনার জায়গা হবে, একটু কথা বলার জায়গাগুলো হবে না?
2,30,000। না আলোচনা করতে পারবে ভাইজান। হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন করছেন মনির ভাই। চলুন পরবর্তীগুলো দেখ।
আসেন ভাইজান।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, একদম লাল টকটকে কালার আর একদম ভরপুর উলান পালান সহ গাভী।
এটা ভাইজান ইন্ডিয়ান জার্সি ভাইজান।
জাত হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি
আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ান ইন্ডিয়ান জার্সি এগুলো মিলান কোথার থেকে ভাই?
ভাইজান, এটা ইন্ডিয়া তিনি আমাদের সংগ্রহ হয় ভাইজান।
আচ্ছা, বর্ডার এলাকার থেকে না?
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সিটার দাঁত বয়স কেমন হয়েছে?
ভাইজান এটাও 4 দাঁত ভাইজান।
4 দাঁত। কয় নাম্বার বাচ্চা?
হ্যাঁ ভাই এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা আপনার। হ্যাঁ ভাইজান।
বাচ্চাটার জাত কি পাইছে?
বাচ্চাটা জাতে মায়ের জাতে পাইছে ভাইজান, ইন্ডিয়ান জার্সি।
মায়ের মতো ইন্ডিয়ান জার্সি। আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার হলো আজকে 5 দিন, না সরি ভাইজান 6 দিন, 6 দিন, 6 দিন বয়স ভাইজান।
মাশাআল্লাহ, দুধ মুধ খাওয়ার স্টাইল তো বাচ্চা 6 দিন বাচ্চার বয়স, তাহলে তো গেজা মনে হয় ক্লিয়ার হচ্ছে কেবল।
হ্যাঁ ভাইজান গেঁজা ক্লিয়ার মানে ভাইজান দুধ ধান লিগে যেটা আছে এখন উলান পানি একটু পানি আছে ভাইজান এখনো।
আচ্ছা, এখনো পানির চাপটা হালকা আছে, ইনশাল্লাহ কেটে গেলে সম্পূর্ণ দুধ আসলে তখন লিগেল গ্যারান্টি হবে।
হ্যাঁ লিগেল গ্যারান্টি ভাইজান আমি কি যেখান থেকে নিয়েছি আমি তো জানি ভাইজান দুধ কয় কেজি ইয়ে হচ্ছে, আমি তোকে বলে দেবো, সমস্যা না ভাইজান। আমি এটা সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন?
হ্যাঁ প্রথম রেকর্ডটা ভাইজান যেটা বলছে ভাইজান এখন তো দুধ তো আর বাড়ছে ভাইজান।
আচ্ছা, আস্তে আস্তে পর্যায়ক্রমে তো বাড়বেই
হ্যাঁ আপনার প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানে দুধ কম বাড়ে ভাইজান।
অবশ্যই। বেশ, কেমন ছিল প্রথম বিয়ানে?
প্রথম ছিল ভাইজান আমাকে বললো যে 17-18 মতন পাইছে।
17-18। এই বিয়ানে কেমন টানতেছেন এখন?
এটা আমি গ্যারান্টি দিলাম ভাইজান, আমি 21 লিটার দুধ গ্যারান্টি, কিন্তু ভাইজান 20 লিটার আমি গ্যারান্টি দিলাম।
20-এর এটাও জেনুইন গ্যারান্টি, ওই উপরে 1-2 লিটার যাই আসুক বাদ বাকি বাদ, 20-এর একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ 20-এর, হ্যাঁ বাদ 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 20 লিটার গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা, এইটার গাভী বাচ্চা মিলায় নির্ধারণ করছেন কেমন দাম?
ভাইজান, এটা গাভীর দাম চাচ্ছে ভাইজান 2,20,000 টাকা।
2,20,000, দুধের গ্যারান্টিও 20।
2,20,000। হ্যাঁ, দুধের গ্যারান্টিও 20 লিটার।
আচ্ছা, এখানে কি আর আলোচনা বা সম্মানী হবে কিছু?
হ্যাঁ আলোচনার সঙ্গে করতে ভাইজান, এটা তো বাটার দোকান না যে আলোচনা করা যাবে না, এটা আলোচনা করা যাবে ভাইজান।
আচ্ছা, যদি কেউ জোড়া ধরে নিয়ে নেয়, প্রথমে 1 আর 2 মসি অস্ট্রেলিয়ান আর ইন্ডিয়ান জার্সি।
ভাইজান ইন্ডিয়া জার্সি আছে একটা, দুইটা, তিনটা আছে। আপনি যদি তিনটা নেয় তাহলে আমি একটা সুবিধা ভাইজান করে দেবো।
আচ্ছা আচ্ছা, একসাথে নিয়ে নিলে সেক্ষেত্রে একটা ছাড় হবে।
হ্যাঁ ছাড় হবে ভাইজান।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দিন, যখন পরবর্তীটা দেখে আসে।
আসেন ভাইজান।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, শুধু মাঝারি বডির গাভী দেখতেছি না ভাই।
ভাইজান একটা জিনিস কি, আমার কাছে যে গাভী আছে কারোতে কারো তো কমতি না ভাইজান, সবটি ধরেন চমক একটা ভাইজান।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা কম না, প্রত্যেকটাই একটা ভিন্ন ভিন্ন আকর্ষণ নিয়ে আসতেছে।
হ্যাঁ ভাইজান,
এটাও তো একদম ভরপুর বডি ভাই।
হ্যাঁ ভাইজান, এটাও ইন্ডিয়ান একটা জার্সি ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি এটাও না।
হ্যাঁ ভাইজান, এটা ভাইজান দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? 4 দাঁত। এবার সঙ্গে কয় নাম্বার বাচ্চা?
হ্যাঁ 4 দাঁত। এটাও আপনার সেকেন্ড টাইম বাচ্চা ভাইজান।
সেকেন্ড টাইম বাচ্চা, 4 দাঁতে না।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 15 দিন ভাইজান।
15 দিন। সান্না বকন, জার্সি বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না।
বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা ভাইজান। হ্যাঁ ভবিষ্যতে গাভী ভাইজান।
আচ্ছা, এই গাভীটার দুধ মনে হয় একদম দেখার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান, এটাও দুধের গ্যারান্টি করে দেবো ভাইজান আমি।
আচ্ছা, এখন রানিং গ্যারান্টি কত লিটারে থাকবে, যে দুধটা মিলাই নিতে পারবে আসলে?
ভাইজান এটাও 20 লিটার গ্যারান্টি ভাইজান, এটাও 20-এর গ্যারান্টি ভাইজান।
এটাও 20-এর গ্যারান্টি, যেটাই ধরতেছি ওইটাই 20।
দুধের গাভী ভাইজান, সেটা আমি তো ভাইজান মুখের গল্প না ভাইজান, আমি যেটা পাচ্ছি ভাইজান ওটা বলতেছি ভাইজান আমি।
আচ্ছা, এটা একদম জেনুইন গ্যারান্টি, ইনশাল্লাহ এখন আসলেও 20 দেখতে পারবে।
হ্যাঁ এখন আসে 20 ভাইজান। আমি তিনটা গাভী দেখালাম, তিনটা গাভী থেকে বুঝতে পারবেন যে মনির ভাই কালেকশনের তিনটারই 20 লিটার গ্যারান্টি, মানে তিনটা গাভীর দাম হচ্ছে আপনার 60 লিটার দুধের হচ্ছে ভাইজান।
আচ্ছা, তিনটাই একদম, আচ্ছা একদম চমকের মতোই ছিল ভাই। এটার সিঙ্গেলের দামটা আমরা নিয়ে নেই। এটা গাভী বাচ্চা মিলায় কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাচ্ছে 2,25,000 টাকা, 2,25,000,
2,25,000। আচ্ছা মাশাল্লাহ, দুধের গ্যারান্টি 20। তো ভাই এটা চাইছেন 25-এর আগেরটা চাইছেন 20, আর প্রথমটা চাইছেন হচ্ছে 30।
আর ওটা 30। হ্যাঁ
মোটামুটি তিনটা গড় অ্যাভারেজের উপরে কত টাকা ছাড় দিবেন যদি তিনটা একসাথে নেয়?
ভাইজান, তিনটা জায়গা যদি হয় তাহলে আমি দাম হচ্ছে আপনার 6,75,000 টাকা মনে হচ্ছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, 20 20 40 আর 5, আর ওইদিকে হচ্ছে আপনার 45, আর হচ্ছে ওইখানে হচ্ছে 35, 30।
হ্যাঁ হ্যাঁ 35, হ্যাঁ
আচ্ছা, 45 আর 30 75, ঠিক আছে ভাই।
75। তো ঠিক আছে ভাইজান, তাহলে ওই যদি হয় ভাইজান 15,000 টাকা ছাড় ভাইজান, তাহলে হচ্ছে 6,60,000 টাকা।
একবারে 60, তার মানে উপর থেকে 15,000 তিন গাভিতে ছাড় দিচ্ছেন ভাই।
হ্যাঁ ছাড় দিলাম ভাইজান।
বড় বড় গাভি এরকম দরদামের জায়গা তো এটা সবাই দেয়, এই 5,000 তাহলে স্পেশাল কি থাকলো?
হ্যাঁ ভাইজান, আমি দরকার ভাইজান স্পেশাল আমি একটা জিনিস ভাইজান গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাইজান আমি।
আচ্ছা, এই 15,000 সহ গাড়ি ভাড়া ফ্রি, মাশাআল্লাহ, সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা, তাহলে তো একদম ধামাকার উপর ধামাকার মতো হয়ে গেল।
হ্যাঁ ধামাকা ভাইজান। একটা জিনিস কি মনে ভাইজান কালেকশন আছে যে ইন্ডিয়ান জার্সি, যে দেখলে বুঝতে পারবেন, পাবনা জেলা দেখতে পারবেন যে মনি ভাইয়ের কাছে ইন্ডিয়ান জার্সি সবসময় থাকে।
জিনিস কথা বলে ভাই, এখন আর মুখ গল্প চলে না, মানুষ জিনিস দেখেই দরদাম করে, জিনিস দেখেই কিনা বেচা হয়।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সংগ্রহ করছেন একদম ধামাকার মতো চমক, যারা আসলে
ভাইজান চমক মানে কার দেয় আমরা পাঁচটা, আমি যে দেখাবো পাঁচটাতে তিনটায় চমক ভাইজান।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, প্রথম সিরিয়াল 1 2 3 দেখাই দিছি ভাই, চলেন পরবর্তীগুলা দেখি আমরা।
হ্যাঁ আসেন ভাই।
মনির ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে এই যে সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি তো ধবধবে সাদা একদম।
এটা ভাইজান হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান, একটা ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাইজান, এটা ভাইজান দাঁত হলো আপনার দুই দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, এটা প্রথম রাউন্ডে গাভী ভাইজান।
আচ্ছা, এতক্ষণ মোটামুটি দ্বিতীয় রাউন্ড দেখাচ্ছিলাম, এটা প্রথম রাউন্ড।
হ্যাঁ ভাইজান, আমার কাছে 5টা গাভী দেখাবো আপনি ভাইজান, 5টা ধরে আপনার এটাই দুই দাঁত, আর নাই সব চার দাঁত।
আচ্ছা, সব সেকেন্ড রাউন্ড, আর এটা হচ্ছে প্রথম রাউন্ড।
হ্যাঁ ভাইজান, প্রথম রাউন্ড।
আচ্ছা, দুই দাঁতের এই একটা গাভী আছে ইনশাল্লাহ, সঙ্গের বাচ্চাটা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা আপনার বকনা বাচ্চা ভাইজান, এটা ভবিষ্যতে একটা গাভী হবে ভাইজান।
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার 25 দিন।
25 দিন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা দুধ ক্লিয়ারই বলা যায়।
আপনার দুধের ক্লিয়ার আসে পড়ছে ভাইজান।
কেমন টানতেছেন এখন?
এটা দুধ পাচ্ছে আপনি ভাইজান 22 লিটারের মতন ভাইজান। এটা দুধ হবে, এটাও 20 লিটার গ্যারান্টি হবে ভাইজান।
জেনুইন গ্যারান্টি হবে 20, যে কয়দিন ইচ্ছা দুধগুলো মিলাই নিতে পারবে।
হ্যাঁ, জেনুইন গ্যারান্টি হবে। হ্যাঁ, যে কয়দিন ইচ্ছা ভাইজান, 3 দিন না 4 দিন না, যে কয়দিন ইচ্ছা।
আর এগুলা তো দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যায় আরো দুধ বাড়বে মনে হয়।
হ্যাঁ এ ভাইজান এসব তো কিছুই না ভাইজান। এটা আমি যে প্রথম যে গাভী দেখালাম আপনার, যেখানে ছিল 18-19 লিটার হইতো, এখানে ভাইজান 20-এর উপর দুধ হইতেছে ভাইজান সব।
আচ্ছা, যার প্রথম রাউন্ডের থেকে সেকেন্ড রাউন্ডে যায় দুধগুলা বাড়ে অটোমেটিক।
একটা জিনিস ভাইজান জানেন আপনি, ফ্রিজিয়ামি জানেন যে দুধ ভাইজান দুধ কম বাড়ে ভাইজান, এটা জানেন আপনি।
আর জাতের রাজা দুধের দিক থেকে ফিজিয়ানি,
হ্যাঁ, ফ্রিজিয়ামের দিকে রাখে ভাইজান, সব জাতের গাভীটাই নিয়ে রাখে ভাইজান। একটা জিনিসকে যে মনিবারের কাছে আসলে সব জাতের গাভী থাকে ভাইজান।
একদম ভ্যারাইটিস কালেকশন, যার যে জাতের গাভী দরকার।
হ্যাঁ ভাইজান, আসলে যে ঘুরে জাতের কেউ যে না পারে ভাইজান।
আচ্ছা আচ্ছা, জিনিস মানে পছন্দসই, আর বাজেটে কতটুকু হবে কিন্তু পছন্দসই জিনিস থাকে।
পছন্দ, হ্যাঁ পছন্দের গাভী নিয়ে আসি ভাইজান আমি একটা জিনিস।
আচ্ছা, তো এটা গাভী বাচ্চা মিলাই একদম জেনুইন গ্যারান্টি। আর দাম কত টাকা নির্ধারণ করছে?
ভাইজান এটার দাম চাচ্ছে ভাইজান আমি 2,30,000 টাকা।
2,30,000।
হ্যাঁ, 2,30,000।
প্রথম রাউন্ডের গাভী ওই রকম দামে চলে যাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, একটু দরদাম তো আলোচনা তারপরেও হবে।
হ্যাঁ ভাইজান দাম দাম করা হবে ভাইজান, সমস্যা নেই
আর জাত গাভী এখন দেখলেই চেনা যায়, কোনো দিক থেকে কোনো কমতি নাই।
ভাইজান। আমি যাতে গাভীটা দেখাচ্ছি দেখলে বুঝতে পারবেন কত বড় গাভী, দুই দাঁতের গাভী যে এত বড় হয়েছে আপনি দেখলে বুঝতে পারবেন।
এগুলা দ্বিতীয় রাউন্ডে যায় তো আরো অনেক বড় হবে।
হ্যাঁ ভাইজান, ভিডিওতে ভাইজান কেমন দেখছেন ভাইজান, সরাসরি খামার আসলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, 5 নাম্বার সিরিয়ালে এই গাভীটাকে ভাই পরিচিত পরিচিত লাগতেছে, মনে হচ্ছে আমি প্রোগ্রাম করছি গাভীটা।
হ্যাঁ ভাইজান, এটা প্রোগ্রাম করছিলেন আরেকবার। এটা ভাইজান এটা হরিয়ানা জাতের গাভী
আচ্ছা, জাত বলছিলেন হরিয়ানা, এর জন্যই মনে আছে।
ভাইজান। এটা একটা গরু বিক্রি করা হয়েছিল ভাইজান এক জায়গায়, আপনার সিলেটে বিক্রি করা হয়েছিল এটা।
সিলেটে বিক্রি করছিলেন।
হ্যাঁ, সিলেটে বিক্রি করেছিলাম ভাইজান।
আচ্ছা, কেন গেল না কেন গাভী?
ওটা ওর বাবা অসুস্থ হয়েছিল তো, পরে ভাই শুনছি যে স্ট্রোক করে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
আল্লাহ।
পরে ভাইজান বলছে যে ভাইজান এটা আমার এই গাভীটা নিতে পারলাম না, আমি তো দুদিন পরে চলে যাবো প্রবাসে, বাসায় আর কেউ নাই, মা একবারে ধরেন দুর্বল, ওই ছেলে ছিল খালি।
বেচা কিনা টাকা কি সব পেড করে দিছিল নাকি বায়না করছিল 10,000 টাকা?
না না, আপনি 10,000 টাকা দিয়েছিল ভাইজান। হ্যাঁ বায়না করছিলাম, আমি বলছি না ভাইজান 10,000 টাকা নেন, ভাইজান আমার 10,000 টাকা ভাইজান লাগবে না, আপনি রেখে দেন। আমি বলছি ভাইজান না ভাইজান, এটা ব্যবসার জিনিস একটা, আপনি গরু আমার জন্য রেখে দিয়েছেন, আপনি রেখে দেন সমস্যা, আমি যদি কোনো সময় গাভী কিনে তাহলে আপনি এটা টাকা নিয়ে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কথা বলছে। তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ এরকম কথা। এখন ভাইজান এটা আমি দাম যে ভাইজান একবারে সীমিত বলে দিচ্ছি ভাইজান।
আচ্ছা, সীমিত আকারে দিয়ে দেবেন, ওই 10,000 টাকা কি লেস হবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ কিলার হবে ভাইজান।
আচ্ছা, ইনশাল্লাহ। তো আমরা বৈশিষ্ট্যগুলো জেনে নেই। দাঁত বয়স কেমন চলে?
এটা ভাইজান দাঁত বাসা আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এটা একটা বাচ্চা আছে ভাইজান, এটা বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়।
এখন কি অবস্থায় আছে? সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে?
এটা বাচ্চার বয়স আপনার 22 দিন, 22 দিন।
22 দিন। তাহলে তো দুধ ক্লিয়ারই।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কেমন টানতেছেন এখন সকাল বিকাল?
এটা দুধ পাচ্ছে ভাইজান আপনি সকাল বিকেল আপনার 18 লিটার ভাইজান।
18 লিটার।
হ্যাঁ গ্যারান্টি 18 লিটার থাকবে ভাইজান।
গ্যারান্টি কয় লিটারের থাকবে? গ্যারান্টিও 18। আর এই ভিন্ন জাতের গাভীগুলো হরিয়ানা টরিয়ানা এগুলো মাঝে মধ্যে স্পেশাল কিছু আসলে সিলেটের মানুষগুলাই বেশি টানে।
হ্যাঁ 18 থাকবে। হ্যাঁ বেশি না ভাইজান, এটা কি এটা সচরাচর ভাইজান কোনো খামারে পাবেন না ভাইজান এটা।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাইজান এটা একদম কোনো দাম দাম চলা যাবে না। 1 লক্ষ ভাইজান বিক্রি করেছিলাম ভাইজান 80,000 টাকা।
প্রতিবেদন বিক্রি করছিলেন কত টাকা ওটা? 80,000। তাহলে 10,000 লেস দিয়ে এখন কত?
80,000,
70।
একবার 70, 1,70,000।
এর নিচে কি আর কোনো কল হবে?
না না এর নিচে আর কল হবে না, একবারে ফাইনাল ভাইজান।
আচ্ছা, এটাই একদম ফাইনাল দাম না? মাশাআল্লাহ, একদম ধামাকার মতো 1,70,000-এ 20, তাও জাত হরিয়ানা।
হ্যাঁ জাত হরিয়ানা ভাইজান।
আচ্ছা, একদম ধামাকার মতোই তো হয়ে গেল আজকে।
হ্যাঁ ভাইজান,
আর তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো ভাইজান 01784759670। এটা হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে ইনশাআল্লাহ।
হ্যাঁ যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে আমাকে।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত? আপনারা তো অনেক রকমের জাত নিয়ে কাজ করেন।
হ্যাঁ ভাইজান, একটা জিনিসকে আপনি জাত ভাইজান, জাতে এখন ধরেন আপনি জাতের গাভী কিনা লাগবে ভাইজান, আপনি হলস্টাইন ফ্রিজিয়ান কিনবেন, জার্সি কিনবেন, হরিয়ানা জানেন, যেটা আপনার ধরেন দুধের জন্য আপনি, হ্যাঁ আপনি একটা জিনিস কি, আপনি দুধের জন্য তো গাভী কিনবেন, আপনি দুধটা দেখবেন, দুধটা দেখে দেখে শুনে নিয়ে যায় উত্তম ভাইজান।
আচ্ছা, যে জাতটাই কেনেন ওই জাতটা সরেস কিছু নিতে হবে। জি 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 জি,
আর মেন আগে দুধ, আর কিছু না। আপনার একটা খামার চললে ভাইজান দুধটা আগে মেন লাগে
দুধ না মিললে তো ভাই ওই গাভীর থেকে প্রফিট বের করা সম্ভব না।
একটা। হ্যাঁ ভাইজান, একটা জিনিসটা যদি একটা মানুষ কিস্তিতে কোনো ভাইজান টাকা তুলে, কিস্তিতে একটু টাকা তুলে আপনার দুধটা কিনে,
জি, ওই কিস্তির টাকাটা মানে পূরণ করবে এই দুধের টাকা দিয়েই তো।
হ্যাঁ দুধের টাকা। একটা জিনিস কি আপনার যেখানে 18 লিটার 20 লিটার দুধ হলো, বাজারে দুধ বেচলো, নিজেও খাইলো, গরুকে খাইলো, তাহলে আপনার সব দিক দিয়ে হইলো ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এই জিনিসগুলা বুঝে শুনে তারপরে ডিসিশন নেন ইনশাল্লাহ। দুধের গাভী দুধ সরজমিনে আসেন, খামারে আসেন, না হলে পরে গাভী কেনার দরকার নেই।
হ্যাঁ আমার যে খামারে আসেন আপনি 2-3 দিন দেখে নেবেন ভাইজান, এটা উত্তম ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের কথা না বাড়াই, আবার নতুন কালেকশন হলেই তো আসতে হবে।
হ্যাঁ আসতে হবে ভাইজান।
আচ্ছা, সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।